হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছি। জান্নাতিকে স্কুলে পাঠিয়ে দিয়ে একটু ছাদে গিয়েছিলাম ছাদের পরিবেশটা দেখার জন্য। আপনারা নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমি বৃষ্টি হলে তারপরে এমনিতেই কিন্তু ছাদে গিয়ে ছাদের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি অনেক ভিডিও। তাই আমি সকাল সকাল একটু ছাদে এসেছিলাম একটু পরিবেশটা দেখার জন্য। তো আজকে ছাদের ভিউটা, আকাশটা অনেক সুন্দর ছিল, মনটা অনেক ভালো করে তারপরে ঘরে আসলাম। ঘরে এসে সকাল সকাল খালি পেটে অনেক দিন পর আজকে চিয়া সিড খাবো, আর লেবু ছিল। চিয়া সিডটা গতকালকে কিনে নিয়ে এসেছি, অল্প করেই নিয়ে এসেছি, বেশি আনতে পারি নাই। তো যাই হোক, পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই তো দুই টুকরা লেবুর রস দিয়ে দেব আর সামান্য পরিমাণের লবণ দিয়ে চিয়া সিডটা আমি খেয়ে নেব। তারপর সকালে রান্নাটা শুরু করব। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করলেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এর মধ্যে আমার চিয়া সিডটা মোটামুটি রেডি হয়ে গেছে, খাওয়াও শেষ। তারপরেই তো অনেক দিন পর মনে হলো বুটের ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, একবারে ঈদের মতো করে। ঈদের মধ্যে যেভাবে আমরা খিচুড়িটা রান্না করি। তো বুটের ডাল মোটামুটি এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর চাল ধুয়ে চালে ডালে এক করে প্রেশার কুকারে দিয়ে দেবো আজকে খিচুড়িটা। আর এই খিচুড়ির মধ্যে আমি মোটা মোটা করে পেঁয়াজ কেটে দেই, সেটা হচ্ছে পাতিলে রান্না করলেই ভালো হয়। তো আমি একটু শর্টকাটে রান্না করব এই ভেবে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আছে হলুদের গুঁড়া, সমস্ত মশলাপাতি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণও দিয়ে দেব। আর হচ্ছে একটা জিনিস দেওয়া বাদ আছে, সেটা কি জিনিস আপনাদেরকে বলতে হবে। আমি কোন উপকরণটা খিচুড়ির মধ্যে দেইনি যেটা ছাড়া খিচুড়ি রান্না সম্ভবই না। তো দারচিনি এলাচিও কিন্তু দিয়ে দিলাম। এখন ভালোভাবে খিচুড়ির যে চাল ডাল আছে, মশলা, তেজপাতাও কিন্তু দিয়ে দিয়েছি। হাতের সাহায্যে ভালো করে একটু মাখিয়ে নেব। তারপর যে পরিমাণ পানি লাগবে সেই পরিমাণের পানি দিয়ে দেব। তো মাখানো আমার শেষ, মনে হচ্ছে একটু হলুদ দিতে হবে, তারপরে আমি একটু হলুদও অ্যাড করে দিয়ে দিয়েছি। আর এই খিচুড়িটা সাধারণত আমার ঈদের মধ্যে এত ভালো লাগে। তো এখানে প্রেশার কুকারটা আমি লাগাতেই পারছিলাম না, ঢাকনাটা এক হাতে মোবাইল ছিল, তাই মোবাইলটি একটু অফ করে তারপর আমি ঢাকনাটা লাগিয়েছিলাম। এই তো এখন চুলাটা অন করে দেব।
তো ভাবলাম এখন তো আমার আর কোনো কাজ নাই, যেহেতু প্রেশার কুকারে দিয়েছি, তাই সিঙ্কের উপরে কিছু মগ পিরিচ ছিল, ভাবলাম এগুলোকে ধুয়ে নিলে আমার কাজটা মোটামুটি হালকা হয়ে গেল, আর রান্না হয়ে গেলাম তো মোটামুটি খাওয়াটা শুরু হয়ে যাবে। তো আমার প্রেশার কুকারে শীষ দেওয়ার আগে আগেই কিন্তু আমার মোটামুটি এই জিনিসগুলো ধোয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, তা না হলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, হুইলের গুঁড়া দিয়ে ভালো করে মেজে গ্লাস, পিরিচ, মগ এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। তো এগুলো ধোয়ার সাথে সাথেই দেখা যাবে যে আমার প্রেশার কুকারে সিটি বেজে গেছে। তো এর মধ্যে আমার মোটামুটি আর অন্যান্য কাজগুলা আগেই সেরে ফেলেছি, যেহেতু আজকে শুধু রান্নাবাড়িটাই কাজ। তো প্রেশার কুকারে শীষ একটা দিয়ে দিল, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আশা করি আজকের খিচুড়িটা অনেক ভালো লাগবে। তো যাই হোক, ভালো লেগেছে অলরেডি, খাওয়ার পরে কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। কালারটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর একটু নেড়ে দিচ্ছি, এখন একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব, দিয়ে তারপর আবার একটু ঢেকে রেখে দেব কিছুক্ষণ। এভাবে খেলে আমার কাছে অনেক ভালো লাগে, সরিষার তেলের তেলের ভাব, একটু আচারি আচারি ভাব। তো যাই হোক, আর পাশাপাশি দুইটা ডিম ভেঙে নিয়েছি, তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একদম রেডি করে দিয়ে দিলাম। আমি এই চামিচটা মেপে মেপে দিচ্ছি যেন আমাদের তিন মা মেয়ের একদম সমান সমান হয়ে যায়। তো একটা তো মোটামুটি ভাজা হয়ে গেল, আর একটাও দিয়ে দিব আর এক কোনাতে। তো যাই হোক, একের ভিতর দুই। তো এইভাবে ভাজলে কিন্তু ভালোই হয়, সমান সমান ডিম হয় সবার পক্ষে। কেউ বলবে কম হয়েছে, কেউ বলবে বেশি হয়েছে, সেটা বলার কিন্তু উপায় নাই। তো এর ফাঁকে কিন্তু আমি আলু ভাজাও করে নিয়েছিলাম, সেটা অবশ্যই স্কিপ হয়ে গেছে, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো সেই জন্য আর আলু ভাজাটা দেখাতে পারে নাই। ডিমের পাশেই কিন্তু আলু ভাজা আছে। আর জান্নাতের জন্য এই ডিমটুক থাকলেও ওর জন্য যখন টিফিন নিয়ে যাব তখন ওটা ভেজে নিয়ে যাব। রান্না তো মোটামুটি শেষ, এখন টেবিলে নিয়ে আসলাম। যেহেতু গতকাল রাতে আমরা তিন মা মেয়ে আসলে রাতে সেরকম কোনো খাওয়াই হয়নি, শুধু নাস্তা করা হয়েছে। তাই ভাবলাম আগে যেহেতু খিচুড়িটা হয়ে গেছে প্লেটে বেড়ে দিব, তারপরে যত তাড়াতাড়ি খাওয়াটা শেষ করতে পারি আর কি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ জানাই। আর যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে বলবো পেজটির সাথেই থাকবেন।